Hello friends, welcome back. তো এসে পড়লাম পার্ট থ্রিটা নিয়ে জগদ্ধাত্রী পূজার দিনের। তো আরতি কিছুটা বাকি ছিল সেদিন, তো সে ক্লিপগুলো এখানে অ্যাড করে দিলাম। তারপর মানে প্রসাদ খাওয়ানো হবে, আর তারপর বিকালে হবে একটা গেম। তো সেগুলো সব কিছু একসাথে শেয়ার করব এখানে, আর প্রাইস ডিস্ট্রিবিউশনও হবে। তো এগুলো সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওটাও ভালো লাগবে দেখে। প্রসাদ একদম উপরে খাওয়ানো হয়। তো এই যে এখন মা উপরে চলে গেছিলো প্রসাদ খেতে। আর এই যে দেখুন এখানে প্রসাদের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছে সবাই, আর এখানে প্রসাদ নিয়ে ওনারা দাঁড়াবেন, আর সবাই যে যে যাবে নিয়ে নিয়ে খেয়ে নেবে, এরকম আর কি সিস্টেমটা। তো খিচুড়ি করেছিল, খিচুড়ি, ডালনা, পায়েস, চাটনি এগুলো বানানো হয়েছিল সেদিন। তো মা অল্প প্রসাদ নিয়ে এসেছিলো ঘরের জন্য, তো খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর পুজোর প্রসাদ তো খুবই স্বাদ হয়, এটা তো সবাই জানেন। তো এখানে দেখুন কত লম্বা লাইন, তো এই লাইনে দাঁড়িয়েছিল। তো প্রথমে মা একটু ভিডিওটা করে নিল, লাইনের অনেক মানুষ ছিল দাঁড়ানো। আর এই যে এখন শেষে দাঁড়াতে হবে মার, কারণ যেহেতু আগে লাইনে দাঁড়ানো মানুষ, মাঝখানে তো আর কেউ ঢুকতে পারবে না, তার জন্য একদম লাস্টে গিয়ে মা দাঁড়াবে। এখন এখানে দাঁড়াবে মা লাইনে। তো লাইনে দাঁড়িয়ে পড়েছে দেখুন। আর এইভাবেই লাইন এগোতে থাকবে, প্রসাদ নিয়ে নিয়ে সবাই যে যার জায়গায় এসে খেয়ে নেবে। আর দেখুন তারপর বিকেলে হয়েছিল মিউজিক্যাল চেয়ার। তো দুপুরে তো প্রসাদ টসাদ খেয়ে মা এসে পড়েছিল, তারপর বিকেলে আবার গেছিলো। আর এই যে দেখুন মিউজিক্যাল চেয়ার হচ্ছে এখানে, খুব সুন্দর মানে গেম হয়েছে। আর আরও কিছু কিছু হয়েছে, উলুধ্বনির প্রতিযোগিতা, আরও অনেক কিছু কিছু হয়েছে। আর এই যে মিউজিক্যাল চেয়ারে তো গান দিয়ে দিয়েছিল, তো যেহেতু বলিউড সং এখানে তো আর অ্যাড করা যাবে না, তার জন্য আমি আর আওয়াজটা দিইনি, এমনি রাখলাম। তো দেখুন খুব সুন্দর গেম হয়েছে, খুব ভালো লেগেছে, মা বলল খুব ফুর্তি হয়েছে। কিন্তু আমি তো যেতে পারিনি, যেহেতু পুচকিকে নিয়ে এত সময় বসা সম্ভব না, তার জন্য আমি আর যাইনি। তো এই আর কি কারণ না যাওয়ার। তো তারপর আর ঘরেও একটু অসুবিধা থাকে ওকে নিয়ে ফট করে বেশি সময়ের জন্য কোথাও বেরোলে, হ্যাঁ ঘরে এসে আবার কাজটা সারা অনেকটা মানে অসুবিধা হয়ে যায়, আবার পুচকিকে রাখবে কে, তো এই করে আর কি যাওয়া হয় না সবসময় সব জায়গায়। তো পুচকিকে যখন রেখে যাই কোথাও দূরে গেলে বা বেশি সময়ের জন্য গেলে পুচকিকে রেখে তারপরে যাই, যাতে কোনো অসুবিধা না হয় আর কি। আর ওকে নিয়ে গেলে কম সময়ের জন্য গেলে ওকে নিয়ে যাই, বেশি সময়ের জন্য নিয়ে গেলে গেলে আর কি ওকে নিয়ে যাই না, কেন বসতে দেয় না তো আজকাল, নিচে নেমে যেতে চায় ও। তো নিচে নেমে গেলে তো কীভাবে হবে, ও সব জায়গায় তো নিচে নামানো যায় না, বাচ্চা মানুষ সব কিছু মুখে দেয়, এই আর কি কারণ। না হলে আমারও ইচ্ছে থাকে যাওয়ার, কারণ মন্দিরে যাওয়া হয়, আগে যাওয়া হতো অনেক, কিন্তু এখন আর যাওয়া হয় না। তো মানে ইচ্ছে হয় যাওয়ার, কিন্তু এই কারণেই যাওয়া হয় না। পুচকিটা একটু বড় হলে যেতে পারবো, যখন ও বুঝবে, বসতে পারবে, ইয়ে পারবে। তো এখন তো বুঝে না কিছুই, যা পায় সব মুখে দিয়ে দেয়। তো এই যে দেখুন ওরা খুব এনজয় করছিল, খুব সুন্দর খেলাধুলা হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো মা ভিডিও করে নিয়েছে, তো দেখতে থাকুন ভিডিওটা।
যেদিন মিউজিক্যাল চেয়ার হয়েছিল বা গেমসগুলো হয়েছিল সেদিন আর প্রাইজ ডিস্ট্রিবিউশন করেনি, পরের দিন করেছিল। তো পরের দিন আবার মা গেছিলো বিকেল দিকে, তখন প্রাইজ ডিস্ট্রিবিউশন করছিল করছিল মানে কি সব কিছু রেডি করে রেখেছিল, কিন্তু মানে প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় আর মা ভিডিও করেনি, কারণ সবাই যেরকম ফেসের সামনে দিয়ে ভিডিও করলে অনেকে যদি মাইন্ড করে, মা এটা ভাবছিল, তার জন্য আর করেনি। তা যাই হোক, এই যে দেখুন প্রাইজগুলো রাখা আছে, খুব সুন্দর সুন্দর প্রাইজ। তো অনেক কিছু যারা উলুধ্বনি প্রতিযোগিতা দিয়েছে, মিউজিক্যাল চেয়ার দিয়েছে, শঙ্খ প্রতিযোগিতা, অনেক কিছু হয়েছিল। তো সেগুলোর প্রাইজ এখানে সবাই রেখা রাখা হয়েছিল। তারপর আর কি লাস্টে সবাইকে প্রাইজ দেওয়া হয়েছে পুজো আরতি শেষ হওয়ার পর। তো আজকের জন্য এই ভিডিওটাই, জগদ্ধাত্রী পুজোর ভিডিও এখানেই শেষ। তো তিনটা পার্টে আমি দেখালাম। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। আর নেক্সট ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কেন কি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি আমি। তো দেখতে থাকুন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থেকেছে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।